প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো গ্রামীণ ব্যাংকে অলরেডি পরীক্ষার কেন্দ্র তালিকা এবং পরীক্ষার ডেট পড়ে গিয়েছে। তো গ্রামীণ ব্যাংক সম্পর্কে এবং সাম্প্রতিক তথ্য সম্পর্কে এক্সক্লুসিভ কিছু সাধারণ জ্ঞানের এমসিকিউ আপনাদের মাঝে তুলে ধরবো। আর হ্যাঁ, আপনাদের মাঝে বলে রাখি যে গ্রামীণ ব্যাংকের চূড়ান্ত সাজেশন আমাদের রেডি করা আছে। এখানে আপনার লিখিত এমসিকিউ এবং সাম্প্রতিক তথ্য ও রচনা সামগ্রী আপনার মাঝে লিখিত আকারে প্রকাশ করছি। লিখিত এবং এমসিকিউ দুটোই আপনাদের মাঝে দিয়ে দেবো। উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এখানে যোগাযোগ করলে আপনারা পেয়ে যাবেন। সঙ্গে সঙ্গে আপনার পিডিএফ ফাইলটি আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারে দিয়ে দেবো। তো চলুন আমরা গ্রামীণ ব্যাংক সম্পর্কে একটু আলোচনা করি। প্রথমে আমি গ্রামীণ ব্যাংক সম্পর্কে আলোচনা করব এবং এমসিকিউগুলো কীভাবে আসে দেখাই দিব। তারপরে আমি সাম্প্রতিক তথ্য, কোটা আন্দোলন সম্পর্কে আপনাদের মাঝে আলোচনা করব। তো গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা আমরা সবাই জানি ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রধান কার্যালয় কোথায় অবস্থিত? মিরপুর দুই, ঢাকা। ক্ষুদ্র ঋণ সামাজিক ব্যবসা মাইক্রো ক্রেডিটের প্রবক্তা ডক্টর মোহাম্মদ ইউনূস। তো গ্রামীণ ব্যাংকের ধারণা বাংলাদেশের বাইরে প্রথম যে দেশে চালু করে সেটি হচ্ছে মালয়েশিয়া। বিশ্বের যে দেশ গ্রামীণ ব্যাংকের আদলে সে দেশে ক্ষুদ্র ঋণ চালু করে জাপান। ডক্টর মোহাম্মদ ইউনূসের গ্রামীণ ব্যাংকের সূচনা পূর্বে জোবরা গ্রামের প্রথম ক্ষুদ্র ঋণ গ্রহীতা ঋণ গৃহবধূ নাম হচ্ছে সুফিয়া বেগম। তারপরে গ্রামীণ ব্যাংকের কর্মসূচিগুলো হচ্ছে ক্ষুদ্র ঋণ, গৃহ ঋণ, সেচ ঋণ, মৎস্য খামার সহ অন্যান্য। তারপরে ঋণের টাকা ফেরত নিশ্চিত করতে ব্যবহার করেন সংহতি দলপদ্ধতি। এটি ছিল গ্রামীণ ব্যাংকের মূল ভিত্তি বা আলোচনা। তারপরে গ্রামীণ ব্যাংক সম্পর্কে কী ধরনের আপনার এমসিকিউ প্রশ্ন আসতে পারে সেটি আপনাদের মাঝে দিয়ে দিব। তো সেটি হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস কোন বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতিতে স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রি লাভ করেন? সেটি হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়। ডক্টর মোহাম্মদ ইউনূস প্রথমবার তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করেন উনিশশো ছিয়ানব্বই সালে। আমরা জানি তত্ত্বাবধায়ক সরকারের দায়িত্ব বর্তমান পালন করছে, এর আগে উনিশশো ছিয়ানব্বই সালে কিন্তু তিনি আরেকবারও দায়িত্ব পালন করেছিল। তারপর আরেকটি অন্যতম তার বক্তব্য হচ্ছে থ্রি জিরো, দরিদ্র, বেকারত্ব ও কার্বন নিঃসরণ শূন্য নামিয়ে আনা তত্ত্বের প্রবক্তা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস। তার একটি উল্লেখযোগ্য গ্রন্থ বা বই হলো থ্রি জিরো। এই থ্রি জিরো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তারপর আরেকটি অন্যতম প্রশ্ন হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের আত্মজীবনী গ্রন্থের নাম কি? সেটি হচ্ছে দরিদ্রহীন বিশ্বের অভিমুখে। গ্রামীণ ব্যাংকের অর্থনীতি ও সামাজিক প্রচেষ্টার জন্য ডক্টর মোহাম্মদ ইউনূস নোবেল পুরস্কার পায় দু হাজার ছয় সালে। ছয় নম্বর, যুক্তরাষ্ট্রের Presidential Medal of Freedom doctor Muhammad Yunus লাভ করেন কবে? দু হাজার নয় সালে। গ্রামীণ ব্যাংক আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করে এখানে উনিশশো তিরাশি সালে। ক্ষুদ্র ঋণ, মাইক্রো ক্রেডিট, সামাজিক ব্যবসা বাংলাদেশের বাইরে প্রথম যে দেশে চালু করেন সেটি হচ্ছে মালয়েশিয়া। বিশ্বের যে দেশ গ্রামীণ ব্যাংকের আদলে সে দেশে ক্ষুদ্র ঋণ চালু করে সেটি হচ্ছে জাপানে। তারপরে গ্রামীণ ব্যাংকের সূচনা পূর্বে জোবরা গ্রামের প্রথম ক্ষুদ্র ঋণ গ্রহীতা নারীর নাম কি? সুফিয়া বেগম। উনিশশো পঁচাত্তর সালে নতুন ধরনের কৃষি সমবায় নবযুগ তেভাগা খামার প্রতিষ্ঠা করেন কে?
ডক্টর মোহাম্মদ ইউনূস। তারপর আরেকটি গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার বিষয়ে প্রশ্ন আসতে পারে সাধারণ জ্ঞানে। তো এখানে আমরা জানি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আর ডক্টর মোহাম্মদ ইউনূস দায়িত্ব পালন করেন প্রতিরক্ষা মন্ত্রণালয়ে, তারপরে খাদ্য মন্ত্রণালয়, জনপ্রশাসন মন্ত্রণালয়, বেসামরিক বিমান পরিবহন ও পর্যটক মন্ত্রণালয়। তিনি কোন বিভাগের? তিনি হচ্ছে মন্ত্রিপরিষদ বিভাগ, সশস্ত্র বাহিনী বিভাগে দায়িত্ব পালন করছে। তাছাড়াও কিন্তু অনেকগুলো উপদেষ্টা সম্পূর্ণ বিস্তারিত আমাদের এই সাম্প্রতিক নোটে থাকবে, আপনারা দেখে নেবেন। তো এখানে রাষ্ট্রপতি সংসদ বিলুপ্ত ঘোষণা করে ছয় আগস্ট দু হাজার চব্বিশ সালে। অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয় আটই আগস্ট দু হাজার চব্বিশ। অন্তর্বর্তীকালীন সরকারের মোট সদস্য একুশ জন ছিল। তারপরে রাষ্ট্রপতি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে শপথ বাক্য পাঠ করান আটই আগস্ট দু হাজার চব্বিশ। অন্তর্বর্তীকালীন সরকারের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দুই সমন্বয়ক উপদেষ্টা হয়েছেন নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস সচিব শফিকুল আলম। তারপর অন্তর্বর্তীকালীন সরকারের নারী উপদেষ্টা চারজন ছিল, এখানে আপনারা দেখে নেবেন। তারপরে আমরা আলোচনা করব সাম্প্রতিক যে জুলাই আন্দোলন হয়েছিল সেই ক্ষেত্রে আমরা গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনার মাঝে আলোচনা করব। আর এই তথ্যগুলো ছাড়াও সাম্প্রতিক বিষয়ে অনেকগুলো তথ্য আমাদের এই সাম্প্রতিক সমসাময়িক বিষয়গুলো শিটের ভিতর থাকবে, আপনারা দেখে নেবেন। তো এখানে ষোলোই জুলাই দু হাজার চব্বিশ শহীদ আবু সাঈদ বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে কোন বিভাগের ছাত্র ছিলেন? তিনি ইংরেজি বিভাগের ছাত্র ছিলেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আনুষ্ঠানিকভাবে সূচনা হয় পহেলা জুলাই দু হাজার চব্বিশ তারিখে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ফলে শেখ হাসিনার সাড়ে পনেরো বছর শাসনের অবসান ঘটে এখানে কত তারিখে? পাঁচই আগস্ট। ছত্রিশ জুলাই বলতে কি বোঝানো হয়েছে? ছত্রিশ জুলাই বলেছে পাঁচই আগস্ট। পাঁচ নম্বর, সরকারি চাকরিতে তিরানব্বই পার্সেন্ট মেধা, পাঁচ পার্সেন্ট মুক্তিযোদ্ধা সন্তান, এক পার্সেন্ট প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গ এবং এক পার্সেন্ট ক্ষুদ্র নিগোষ্ঠী কোটার বিধান রেখে গেজেট প্রকাশ করে কত তারিখে? তেইশ জুলাই দু হাজার চব্বিশ। তারপর জেনারেশন জেটের সময়কাল কত? উনিশশো সাতানব্বই থেকে দু হাজার বারো। আমি আবারও বলছি, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। জেনারেশন জেটের সময়কাল উনিশশো সাতানব্বই থেকে দু হাজার বারোর ভিতরে যাদের জন্মসাল তারাই হচ্ছে জেনারেশন জেড। ছাত্র জনতার অভ্যুত্থানে শহীদদের স্মরণে জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন গঠন করা হয় কবে? দশই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ সালে। মব জাস্টিস মানে শব্দটি কোন ভাষা থেকে এসেছে? এখানে এসেছে ইংরেজি ভাষা থেকে। তারপরে জুলাই আগস্টের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় দেয়ালে শিক্ষার্থীদের আঁকা বর্ণিত ও বৈচিত্র্যময় গ্রাফিতে চিত্রের সংকলন এখানে the art of ট্র্যাঙ্কো। ফ্যাসিবাদ কোন ভাষা থেকে আগত? ফ্যাসিবাদ ইতালি ভাষা থেকে আগত। তারপরে জেনারেশন আলফা বলতে বোঝানো হয়েছে দু হাজার বারো থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত যাদের জন্ম তারাই হচ্ছে জেনারেশন আলফা। জেনারেশন জেটের পরে কিন্তু জেনারেশন আলফাই দু হাজার বারো থেকে চব্বিশ সাল গণনা করা হয়। তেরোই আগস্ট দু হাজার চব্বিশ থেকে চার দফা দাবিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে সারা দেশের সপ্তাহব্যাপী রকমারি কর্মসূচি মাধ্যমে পালন করা হয়? এখানে রেজিস্ট্যান্স উইক। তারপর মানবদেহের প্রথম এমপক্স শনাক্ত করা হয় উনিশশো সত্তর সালে। আর এখানে এমপক্সের ভ্যাকসিন তৈরি করে কোন প্রতিষ্ঠান? এখানে ডেনমার্কের বায়োটেক প্রতিষ্ঠান এমপক্সের ভ্যাকসিন আবিষ্কার করেন। এমপক্স এর নামকরণ করেন কোন দেশের বিজ্ঞানী? ডেনমার্কের। তারপর দু হাজার চব্বিশ সালে ন্যাটো প্রতিষ্ঠার কত বছর পালিত হয়? এখানে প্ল্যাটিনাম জয়ন্তী। ঠিক আছে, তা এখানে অনেক গুরুত্বপূর্ণ সাম্প্রতিক বাংলাদেশ বিষয়ে দেওয়া আছে, আমরা এই শিটে দিয়ে দিব এবং আপনারা আন্তর্জাতিক বিষয় এখানে পেয়ে যাবেন, আন্তর্জাতিক বিষয় সাম্প্রতিক বিষয়গুলো এখানে পেয়ে যাবেন। আর এটাই নিতে চাইলে উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওখানে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন।